তো এবছরের পণতীর্থ মহাবারুণী স্নান কবে অনুষ্ঠিত হবে? গঙ্গা স্নানের সকল মন্ত্রাবলী, মধুকৃষ্ণা ত্রয়োদশী স্নানের ভারত এবং বাংলাদেশের সঠিক সময়সূচি, কবে কখন স্নান করবেন এবং এই পণতীর্থ মহাবারুণী স্নানের মাহাত্ম্য সম্পর্কে এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো এই বছরের পণতীর্থ মহাবারুণী স্নান বা সপ্ততীর্থ স্নান দুই হাজার চব্বিশ পালিত হবে আগামী ছয় এপ্রিল শনিবার। স্কন্দপুরাণে বলা হয়েছে, চৈত্র মাসের কৃষ্ণা ত্রয়োদশী তিথিতে শতভিষা নক্ষত্র যোগ হলে সেই তিথি বারুণী নামে পরিচিত হয়। এই তিথিতে স্নান করলে শত সূর্যগ্রহণে গঙ্গা স্নানের যে ফল, সেই ফল লাভ করা যায়। হিমালয় কন্যা গঙ্গার অপর নাম বারুণী। বারুণী স্নান এখানে গঙ্গা স্নানেরই প্রতিরূপ। তো কোনো বছর যদি এই দিনটি শনিবার হয়, তবে এই বারুণী স্নান মহাবারুণী স্নান হয়, অর্থাৎ কোটি সূর্যগ্রহণে গঙ্গা স্নান সম হয়। এই বছর ছয় এপ্রিল শনিবার বিধায় এবার মহাবারুণী স্নান অনুষ্ঠিত হবে। তো স্কন্দপুরাণে বলা হয়েছে, বারুণেন সমায়ুক্তা মধু কৃষ্ণ ত্রয়োদশী গঙ্গায়াম যদি লভ্যেত সূর্যগ্রহ শতই সমা। অর্থাৎ কোনো কল্পে মহামুনি কপিলদেব এই তিথিতে সিদ্ধিলাভ এবং গঙ্গাদেবীর সাক্ষাৎ লাভ করেছিলেন। তো আগামী ছয় এপ্রিল দুই হাজার চব্বিশ শনিবার মহাবারুণী স্নানের সময়সূচি, মধুকৃষ্ণা ত্রয়োদশী শতভিষা নক্ষত্র বাংলাদেশের সময় অনুযায়ী মধুকৃষ্ণা ত্রয়োদশী এবং শতভিষা নক্ষত্র থাকবে আগামী ছয় এপ্রিল সকাল দশটা উনপঞ্চাশ মিনিট থেকে বিকাল চারটা নয় মিনিট পর্যন্ত। অন্যদিকে ছয় এপ্রিল সকাল দশটা উনপঞ্চাশ মিনিট থেকে সাত এপ্রিল সকাল সাতটা তেইশ মিনিট পর্যন্ত মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথি থাকবে। অন্যদিকে সূর্য সিদ্ধান্ত মতে মধুকৃষ্ণা ত্রয়োদশী এবং শতভিষা নক্ষত্র বাংলাদেশে থাকবে ছয় এপ্রিল সকাল সাতটা বাহান্ন মিনিট থেকে দুপুর একটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। ভারতের সময় অনুযায়ী মধুকৃষ্ণা ত্রয়োদশী এবং শতভিষা নক্ষত্র থাকবে ছয় এপ্রিল সকাল দশটা উনিশ মিনিট থেকে বিকাল তিনটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। আর ছয় এপ্রিল সকাল দশটা উনিশ মিনিট থেকে সাত এপ্রিল ভোর ছয়টা তিপ্পান্ন মিনিট পর্যন্ত মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথি থাকবে।
অন্যদিকে সূর্য সিদ্ধান্ত মতে ভারতে মধুকৃষ্ণা ত্রয়োদশী এবং শতভিষা নক্ষত্র থাকবে ছয় এপ্রিল সকাল সাতটা বাইশ মিনিট থেকে দুপুর একটা উনিশ মিনিট পর্যন্ত। তো এখন আমরা বারুণী স্নানের সকল মন্ত্রাবলী সম্পর্কে আলোচনা করব। নাভিসম জলে স্রোতের দিকে মুখ করে বা স্রোতহীন জলে সূর্যের দিকে মুখ করে একবার ডুব দিয়ে নিম্নলিখিত মন্ত্রগুলো উচ্চারণ করতে হবে। আত্মশুদ্ধি মন্ত্রটি হচ্ছে ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত অপি বা ইয়স্মরেত পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তরঃ শুচি পাপুহম পাপকর্মাহম পাপাত্মা পাপ সম্ভাবান ত্রাহিমানম পুণ্ডরীকাক্ষম সর্বপাপ হর হরি। তারপর আপনার নিজস্ব শ্রী গুরু প্রণাম বলবেন। হাত জোড় করে পাঠ করবেন ওম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থন্যতানি পুণ্যানি স্নানকালে ভবন্তি হ। স্নান সংকল্প মন্ত্রটি হচ্ছে ওম বিষ্ণুরুম তৎসদদ্য চৈত্র মাসি কৃষ্ণপক্ষে শতভিষা নক্ষত্রযুক্ত ত্রয়োদশস্থিতৌ। তারপর নিজস্ব গোত্র এবং নিজস্ব নাম বলবেন। তারপর বলবেন শ্রীকৃষ্ণ প্রীতি কামহ শ্রী গঙ্গাদেবী প্রীতর্থে শত সূর্য গ্রহণকালীন গঙ্গা স্নান জন্য ফলসম ফলপ্রাপ্তি কাম গঙ্গায়াম স্নানম অহম করিষ্যে। তারপর গঙ্গা প্রণাম মন্ত্রটি হচ্ছে সদ্যপাতক সম্হন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি নমস্তে দেবদেবেশী গঙ্গে ত্রিপথসগামিনী ত্রিলোচনে শ্বেতরূপে ব্রহ্মা বিষ্ণু শিবার্চিতে। গঙ্গা নাম কীর্তনে গঙ্গার আগমন প্রার্থনা করে যে মন্ত্রটি বলবেন সেটি হচ্ছে নন্দিনীতি চতে নাম বেদেশু নলিনীতি চ দক্ষ্যা পৃথ্বী বিরদগঙ্গা বিশ্বকায়া শিবামৃতা বিদ্যাধরী মহাদেবী তথা লোকপ্রসাদিনী সমঙ্করী জাহ্নবী চ শান্তা শান্তি প্রদায়িনী এতানি পুণ্য নামানি স্নানকালে প্রকীর্তয়েত। তারপর গঙ্গা জল স্পর্শ করে যে মন্ত্রটি বলবেন সেটি হচ্ছে ওম স্মৃতাসি গঙ্গে দৃষ্টি আসি স্পর্শামি তাম মহেশ্বরীম বিষ্ণুদেহ দ্রবাকারে প্রসিদে জগদাম্বিকে ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেহ অস্মিন সন্নিধিম কুরু।
তারপর স্নান করার সময় যে মন্ত্রটি বলবেন সেটি হচ্ছে ওম বিষ্ণুপাদ প্রসূতাসি বৈষ্ণবী বিষ্ণু দেবতা ত্রাহিনন্ত্যেন সতস্মাৎ আজন্ম মরণান্তিকাৎ। তারপর ওম নারায়ণায় নমঃ বলে চারবার মাথায় জল দিয়ে শ্রীকৃষ্ণের চরণ স্মরণ করে স্নান করবেন। তো পণতীর্থ বারুণী স্নান মাহাত্ম্য সম্পর্কে বলা হয়েছে, মহাবিষ্ণুর অবতার শ্রী অদ্বৈত আচার্য প্রভুর মা নাভাদেবীর ইচ্ছায় অদ্বৈত প্রভু পণ বা প্রতিজ্ঞা করে সপ্তগঙ্গা আহ্বান করে শ্রীহট্টের তাহিরপুরে প্রকট করেছিলেন এই তিথিতে। তাই এই তীর্থস্থল পণতীর্থ নামে বিখ্যাত। বর্তমানে বাংলাদেশের সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার জাদুকাটা নদীর তীরে এই পণতীর্থ ধাম, যেখানে প্রতি বছর লক্ষ লক্ষ ভক্তবৃন্দ এই পণতীর্থ স্থানে অংশগ্রহণ করেন। এই স্থান শ্রী চৈতন্য মহাপ্রভুর পার্ষদ মহাবিষ্ণু ও সদাশিবের মিলিত অবতার শ্রী অদ্বৈত আচার্য প্রভুর আবির্ভাব স্থান। নাভাদেবীর অষ্টম বর্ষীয় পুত্র কমলাক্ষকে নিয়ে এক রাত্রিতে গভীর নিদ্রায় শায়িত আছেন। রাত্রি তখন শেষ প্রহর। কমলাক্ষের বা অদ্বৈত প্রভুর মা এক বিস্ময়কর স্বপ্ন দেখতে পেলেন। তিনি গঙ্গা স্নান করছেন এবং তার ক্রস্ত শিশুটি শঙ্খচক্র গদা পদ্মধারী মহাবিষ্ণু, তার অঙ্গজ্যোতিতে চারদিক আলোকিত। বিষয়বিষ্ট জননী এই দিব্যকান্তি শিশুর নিকট পাদোদক প্রার্থনা করছে, কিন্তু তা কি করে সম্ভব? পুত্রের নিকট তিনি পাদোদক প্রার্থনা করেন কি করে? তখন কমলাক্ষ অদ্বৈত আচার্য প্রভু ঘুম হতে জাগ্রত হলেন। মায়ের মুখের দিকে চেয়ে তিনি জানতে চাইলেন কেন তিনি হতাশায় ভুগছেন। মাতা নাভাদেবী অনেক চিন্তা ভাবনা করে আপন পুত্রকে সকল স্বপ্ন বৃত্তান্ত খুলে বললেন। মায়ের স্বপ্ন শুনে কমলাক্ষ চিন্তা করলেন, তাকে বৃদ্ধাবস্থায় এত দূরে নিয়ে গঙ্গা স্নান করানো সম্ভব নয়। তাছাড়া নাভাদেবী জীবিত অবস্থায় গঙ্গায় গিয়ে গঙ্গা স্নান করার ইচ্ছাও প্রকাশ করেছিলেন। এমত অবস্থায় কমলাক্ষ প্রতিজ্ঞা করলেন, সপ্ততীর্থ আনি হেতায় করিম স্থাপন। এরপর তিনি মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথির শতভিষা নক্ষত্রে সপ্ততীর্থকে আহ্বান করে বর্তমান জাদুকাটা নদীর প্রাচীন নাম রেণুকা নদীর জলেন ধারায় সপ্ততীর্থের জল একত্রিত করে প্রবাহিত করে দিয়েছিলেন। তিনি সপ্ততীর্থকে অঙ্গীকারাবদ্ধ করিয়েছিলেন যে যতদিন এই পৃথিবী থাকবে ততদিন তারা এই পুণ্যতিথিতে এই ধামে আগমন করে সকল ভক্তদের মনের আকাঙ্ক্ষা পূর্ণ করবেন। এই তিথি সমাগত হলেই জাদুকাটা নদীতে বেড়ে যায় জলের ধারা।
তিনি পণ করে সপ্ততীর্থকে এনেছেন, তিনি হুঙ্কার করে স্বয়ং শ্রীকৃষ্ণকে বা শ্রী চৈতন্য মহাপ্রভুকে এনেছেন, তাই তিনি গৌরানা ঠাকুর। শ্রী অদ্বৈত আচার্য প্রভুর প্রণাম মন্ত্রটি হচ্ছে শ্রী অদ্বৈত নমস্তুভ্যম কলিজন কৃপানিধে শ্রী গৌর প্রেম প্রদানায় শ্রী সীতাপতয়ে নমঃ। হরে কৃষ্ণ।